দই খাবেন নাকি লাচ্ছি, যেটাই খান না কেন দই কিন্তু বানাতেই হবে। ঘরেই এখন দোকানের মতো জমজমাট দই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই সামুরাইয়ের দই মেকার দিয়ে। দই মেকারটি দুইটি সাইজে অ্যাভেলেবেল রয়েছে, 1 লিটার এবং 1.5 লিটার। কালারেও কিন্তু রয়েছে তিনটি অপশন, লাল, গোলাপি আর সবুজ। চলুন তাহলে দই বানানোর প্রসেসটা এবার দেখে নিই। প্রসেসটা একদম সহজ। দই মেকার থেকে ভিতরের মোল্ডটি আলাদা করে নিচ্ছি। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম দইয়ের বীজ। আমি 1 লিটার দুধ এবং 1 কাপ চিনি একত্রে ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিয়েছিলাম। এবার সেই জাল করা মিশ্রণটি হালকা কুসুম গরম থাকা অবস্থায় দইয়ের বীজের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে কানেকশনটা দিয়ে নিলাম। আর এখন এটাকে এভাবে রেখে দেবো 4 থেকে 5 ঘন্টা। নির্দিষ্ট সময়ের পর ঢাকনা খুললেই দেখবেন জমে গেছে একেবারে দোকানের মতো ঘন ও সুস্বাদু দই। কোনো কষ্ট ছাড়াই ঘরে বসেই এবার থেকে জমবে আসল দইয়ের আসর। আর কি ভাবছেন, কেন নিবেন আমাদের কাছ থেকে? কারণ আমরা দিচ্ছি best price, 100% authentic product, যা গুণে ও মানে অনন্য, আর দারুণ কাস্টমার সার্ভিস। সো আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করে ফেলুন আয়াত মার্ট পেজে।